দেরি করবেন না, আসুন, সবাই আসুন, সবাই আসুন। আরেকটা দিন আমাদের সময় দেবেন, আশা করছি সেই সময়টা কবে হতে পারে আপনাদের উপস্থিতিতে আমি সেটা আপনাদের কাছ থেকে, আপনাদের মুখ থেকে একটু জানার প্রয়াস মানে করছি। ইফতার সিয়াম সাধনার মাস, ইফতার মাহফিল উপলক্ষে আজকের আহত সভায়, প্রস্তুতি সভায় আমার বটিয়াঘাটা উপজেলা কমিটি এবং আমাদের ইউনিয়ন কমিটির বিভিন্ন নেতৃবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার উপজেলা যুবদলের পক্ষ থেকে জানাচ্ছি হাজারো সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আমরা একটা আলোচনা আপনাদের সঙ্গে নিয়ে আমার এখানে উপস্থিত আছে আমার 1 নম্বর যুগ্ম আহ্বায়ক জনাব আজমল হোসেন লিটন সহ আপনারা সকলে মিলে উপস্থিতিতে আমরা একটা খসড়া আলোচনা এখানে করলাম। এই আলোচনাটা বিশদভাবে আর একদিন তো বসলে আমাদের পূর্ণতা আসে। আমি পূর্বেই বলেছি যে যুব দলের একটা অনুষ্ঠান বটিয়াঘাটায়, এটা যদি আমরা জাঁকজমক করে করতে না পারি, এই দায় দায়িত্ব কিন্তু আমার একা থাকবে না, আপনাদের সবাই থাকবে। কাজেই আপনারা স্ব স্ব অবস্থান থেকে আমাদের বলার অপেক্ষায় না থেকে এই অনুষ্ঠানকে কিভাবে সার্থক এবং সাফল্যমণ্ডিত করবেন, এই দায়িত্ব আপনাদের সকলের। যুবদলের আপনারা সকলে ফাইটার। এখনো পর্যন্ত কিন্তু যুবদলের কোনো ইউনিট কমিটি ছাড়া হয় নাই। সঙ্গত কারণে আপনারা কেউ দায়িত্ব এড়াতে পারবেন না যে ইউনিট কমিটির অমুক প্রেসিডেন্ট, তমুক সেক্রেটারি, এ কথা বলার কিন্তু সুযোগ নেই। আমি কি আপনাদের অল্পতে বোঝাইতে পারছি? সামনে কমিটি ছাড়া হবে ইনশাল্লাহ। তার আগে আপনারা যারা নিবেদিত প্রাণ আছেন তাদের নিয়ে আমরা বসলাম। সামনে কমিটিতে আপনারা সকলেই আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদের অবস্থান থাকবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আগামী আর একটা বৈঠক আমরা যেহেতু 18 থেকে 20 তারিখ, 20 রমজান, এর ভিতরে আমাদের অনুষ্ঠানটা করতে হবে, কারণ জেলার নির্দেশ, তারা আসবেন। আর নবগঠিত কমিটি যেহেতু আসবেন আমাদের এখানে, সেখানে আমাদের সকলে সজাগ থাকতে হবে। তাহলে আমাদের একটা বিভিন্ন কমিটি আছে, উপকমিটিগুলা, যেমন ভেন্যু কমিটি আছে, আপ্যায়ন কমিটি আছে, শৃঙ্খলা কমিটি আছে, তারপর স্টেজ কমিটি আছে, এই চারটে পাঁচটা কমিটি আমাদের করতে হবে। সুতরাং তাহলে সকলকে ধন্যবাদ। আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি সংক্ষিপ্ত আকারে আমাদের এই প্রোগ্রামটা আজকের মতো এখানে।